খুব দামি একটা গরু। এটা শুনলে একটা গরুর খুব বেশি কত দাম হতে পারে বলে মনে হবে আপনাদের? সবার সব কল্পনাকে ছাপিয়ে যাবে এই গরুটির দাম। এই গরুটির নাম ভিয়াতিনা 19। ব্রাজিলের একটি খামারে থাকে। রীতিমতো সিসিটিভি ক্যামেরা এবং সশস্ত্র নিরাপত্তা রক্ষী এই গরুর জন্য সব সময় মোতায়েন করা হয়েছে। সাদা ধবধবে এই গরুটি বিশ্বের সবচেয়ে দামি গরু হিসাবে নিলামে উঠেছে। 48 লাখ মার্কিন ডলার অর্থাৎ প্রায় 40 কোটি টাকায় ব্রাজিলের এক নিলামে নেলোর প্রজাতির এই গরুটি বিক্রি হয়। এই গরুটি মোজেনেক্সের পণ্য। এই পদ্ধতিতে সারোগেট গাভীতে বিশেষ ভ্রূণ রোপণ করা হয় এবং তাদের ক্লোন তৈরি করা হয়। ব্রাজিল বড় পরিসরে গবাদি পশু পালন করে। দুধ ও দুগ্ধজাতীয় পণ্য ছাড়াও এসব গবাদি পশুর মাংসও রপ্তানি করা হয়। এই কারণেই ব্রাজিল বিশ্বের অন্যতম বড় গরুর মাংস উৎপাদনকারী দেশ। আর সেই কারণেই সারা বিশ্বে ভিয়াতিনা 19 গরুটির ডিম্বাণু রপ্তানি করতে প্রস্তুত ব্রাজিল। এই গরুর জেনেটিক্স বলিভিয়ার কাছে বিক্রি করা হয়েছে। এবার ভারত, সংযুক্ত আরব আমিরশাহী এবং মার্কিন এবার ভারত, সংযুক্ত আরব আমিরশাহী এবং মার্কিন ক্রেতারাও এই গরুর ডিম্বাণু কেনার জন্য লাইন দিচ্ছেন। এই গরুর ডিম্বাণু ভারতে আনা হলে তার থেকে নতুন প্রজাতির গবাদি পশু তৈরি হবে। এই গরু ভারতে গবাদি পশুর সংখ্যা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে মনে করা হচ্ছে।